আচ্ছা, এরকম যদি হয় যে ভাতের সঙ্গে আর কিছুই বানাতে হলো না, তাহলে দারুণ মজা না? আর বাড়ির লোকেরাও ভাববে যে কী এমন বানাচ্ছে, শুধুই ভাত আজকে। কিন্তু এটা বানালে ভাতের সঙ্গে আর কিছুই লাগছে না, আর দারুণ মজার। বাড়ির বউয়েদের কিন্তু একদম কাজ বেঁচে যাবে আর হাতে প্রচুর সময় থাকবে। এটা হচ্ছে সয়া পোলাও, সোয়াবিন দিয়ে আর কিছু সবজি দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। বানালেই তরি তরকারি কিছুই লাগছে না। তো আমি কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করছি। এখানে বাসমতি রাইস নিয়েছি আর এটাকে আধ ঘন্টার মতো আমি ভিজিয়ে রাখবো, রেখে ভাতটা বানিয়ে নেব। বাসমতি রাইসের ভাত করতে কিন্তু সবাই জানে, এটা বলে দেওয়া মানে একটা বেকার ব্যাপার, হাস্য কৌতুক হবে। সেই জন্য আমি আর বানালাম না বা দেখালাম না, ভাতটা বানিয়ে একদম দেখিয়ে দিলাম। প্লেটে আমি একদম ঝরঝরে ভাতকে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আর এখানে গ্যাসেতে কড়াই আমি সাদা তেল দিয়েছি আর তার সঙ্গে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি আর তেলের মিশ্রণে করছি, শুধু ঘি দিয়েও বানাতে পারেন এটা। তেজপাতা, এলাচ, লবঙ্গ, স্টার অ্যানিস দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, একটু জৈত্রীও দিয়েছি, গন্ধটা যাতে ভালো হয়, যেহেতু পোলাও তো গন্ধটা সুন্দরই হবে। আর হাফ চামচ জিরে দিয়ে দিলাম। বেশ ফোড়ন থেকে গন্ধ বেরোতেই এখানে ছোট ছোট করে কেটে রাখা গাজর দিয়ে দিলাম। গাজরটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। হ্যাঁ, এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দেবেন। কাঁচা লঙ্কাকে মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। বেশ একটু ঝাল ঝাল হলে খুব ভালো লাগবে না? তারপর দিয়ে দিলাম সামান্য লবণ, যাতে গাজরটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এর পরের সবজিগুলো তো একেবারেই নরম। ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, এটা তো মানে বেশি টাইমই লাগে না একদমই। আর একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে করে সমস্ত সবজিগুলো বেশ নাড়াচাড়া করে নিতে হবে। এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো আর আদা। আর নিরামিষ দিনে এই রেসিপিটা কিন্তু ফাটাফাটি লাগবে। গ্রেট করা আদা দিয়ে দিলাম। এবারে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম জিরে গুঁড়ো এবং সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এবারে খুব সামান্য পরিমাণে জল দিয়ে বেশ একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার মধ্যে কাজু বাদাম আর কিশমিশটাও দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। নেওয়ার পর এখানে সয়াবিনগুলো আমি দিয়ে দিচ্ছি। আর সয়াবিনগুলো গরম জলে আমি একটু ভাপিয়ে রেখেছি, মানে নরম করে রেখেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। সয়াবিনটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে জল দিয়ে দিলাম এক কাপের মতো। যেহেতু সয়াবিনটা গরম জলে আমি নরম করে রেখেছি, টাইম একদমই লাগবে না। দেখুন জলটা শুকনো হয়ে গেল। এবারে আমি যে ভাতটা ঠান্ডা করতে রেখেছিলাম সেই বাসমতি চালের ভাতটা দিয়ে দিচ্ছি। দেখেছেন তো কত কম সময় লাগে, আর এই রকম কম সময়ের মধ্যে এত সুন্দর একটা রান্না তৈরি হয়ে যাবে। রাতে ডিনারে দারুণ লাগবে, কিন্তু জমে যাবে।
আর দেখতেও খুব সুন্দর এবং আরামদায়ক, মানে গৃহিণীরা কিন্তু আরাম করতে পারবে যে যাচ্ছি রান্নাঘরে যাব কোন, একটু পরে যাব। ওপরে ধনেপাতা ছড়িয়ে দিলাম। খুব ভালো একটা রেসিপি, আপনারা বাড়িতে বানাবেন, দারুণ লাগবে। মানে সয়াবিন গালে পড়বে আর ভাতগুলো হেভি লাগবে খেতে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক।